হরে কৃষ্ণ। আমাদের সকলের জন্ম হয়েছে মাতৃগর্ভে, কিন্তু আজকে আমরা এমন এক রাজার কথা বলবো যার উল্লেখ মহাভারতে রয়েছে, বিষ্ণু পুরাণে উল্লেখ রয়েছে, যিনি সমগ্র বিশ্বের রাজা ছিলেন। সেই রাজার জন্ম হয়েছিল পিতৃগর্ভে, পিতার গর্ভে জন্ম হয়েছিল। কেমন অদ্ভুত! তো আজকে আমরা সেই রাজার ইতিহাস সম্পর্কে জানব। তিনি সূর্যবংশ রাজা ছিলেন। সেই সূর্যবংশ ইক্ষ্বাকু বংশে ভগবান শ্রীরামচন্দ্র আবির্ভূত হয়েছেন। জয় শ্রীরাম। তো সেই রাজার নাম হচ্ছে মান্ধাতা। তিনি শুধুমাত্র এই সমগ্র বিশ্বের, সমগ্র পৃথিবীর রাজা ছিলেন সেরকমটি নয়, তিনি পুরো ভূলোক এবং পাতাল লোক এবং স্বর্গলোকের অর্ধেক তিনি দখল করেছিলেন। তাহলে কিভাবে জন্ম হয়েছিল রাজা মান্ধাতার? পিতার গর্ভে জন্ম হলো, তার পিতা কে ছিলেন, কিভাবে তার জন্ম হলো এবং কিভাবে তিনি তার সাম্রাজ্য বিস্তার করলেন, সেই মান্ধাতা রাজার ইতিহাস সম্পর্কে আজকে আমরা জানব। এবং আপনারা অনেকে কিন্তু অম্বরীশ মহারাজের নাম শুনেছেন। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে বিশেষভাবে উল্লেখ রয়েছে ভগবানের পরম ভক্ত অম্বরীশ মহারাজ, যিনি তার সমগ্র ইন্দ্রিয় ভগবানের সেবায় যুক্ত করেছিলেন। সে অম্বরীশ মহারাজের পিতা ছিলেন এই রাজা মান্ধাতা। সেই রাজা মান্ধাতার জন্ম ইতিহাস, জন্ম বৃত্তান্ত সম্পর্কে আজকে আমরা জানব। তো সেই রাজা মান্ধাতার পিতার নাম ছিল যুবনাশ্ব। এটি সত্যযুগের ঘটনা। তার পিতার নাম ছিল যুবনাশ্ব। তো যুবনাশ্বের পুত্র হিসেবে কিভাবে রাজা মান্ধাতার জন্ম হলো সেই প্রসঙ্গে বিভিন্ন শাস্ত্রে বর্ণনা রয়েছে। এবং অবাক করা বিষয়, রাজা মান্ধাতার যখন জন্ম হলো তার বয়স যখন বারো দিন, তখন তিনি বারো বছর প্রাপ্ত হয়েছিলেন ইন্দ্রের আশীর্বাদে, দেবরাজ ইন্দ্রের আশীর্বাদে। তো যুবনাশ্বের পুত্র মান্ধাতা, তো রাজা যুবনাশ্ব একবার শিকারে গিয়েছিলেন। এই সম্পর্কে দুইটি কাহিনী বর্ণনা রয়েছে শাস্ত্রে এবং দুইটি বিভিন্ন কল্পের ঘটনা। একটি হচ্ছে তিনি পুত্র সন্তান লাভ করতে চান এবং সেই কারণে তিনি বনে গিয়ে সকল ঋষিদের শরণাপন্ন হয়েছিলেন এবং সেই সকল মুনি ঋষিদের তিনি তপস্যা করেছিলেন, তাদেরকে সন্তুষ্ট করেছিলেন এবং সেই সকল ঋষিরা যজ্ঞ করেছিলেন তার যাতে পুত্র সন্তান প্রাপ্তি হয় সেই উদ্দেশ্যে। আরেকটি ঘটনা বর্ণনা রয়েছে যে তিনি শিকারে গিয়েছিলেন এবং কোনো না কোনোভাবে তিনি সেই যজ্ঞস্থলে প্রবেশ করেছিলেন এবং সেই যজ্ঞস্থল থেকে তিনি সেই যজ্ঞে সেই যজ্ঞটি করা হচ্ছিল পুত্রেষ্টি যজ্ঞ, পুত্র সন্তান প্রাপ্তির জন্য ঋষিরা করছিলেন এবং সেখানে সেই রানীর জন্যে যে মাখন সেই যজ্ঞ থেকে উৎপন্ন হয়েছিল, সেই মন্ত্রপুত মাখন, সেটি কিন্তু কোনো না কোনোভাবে সেই যুবনাশ্ব গ্রহণ করেছিলেন। কিন্তু আরেকটি কল্পের ঘটনা যেটি আমরা প্রথমে বললাম যে রাজা যুবনাশ্ব তিনি পুত্র সন্তান তার ছিল না, সেই কারণে তিনি পুত্র সন্তান প্রাপ্তির জন্য তিনি সেই সকল ঋষিদের শরণাপন্ন হয়েছিলেন এবং তাদের স্তুতি করে, তাদের তপস্যা আদি করে তাদেরকে সন্তুষ্ট করে তাদের দ্বারা, সেই ঋষিদের দ্বারা তিনি যজ্ঞ সম্পাদন করেছিলেন। এবং সে যজ্ঞ করতে করতে প্রায় রাত্রিকাল হয়ে গিয়েছিল, অনেক রাত হয়ে গিয়েছিল। আর যেহেতু অনেক রাত হয়েছিল সেই কারণে তাদেরকে বিশ্রাম নিতে হবে সেই ঋষিদেরকে। তো তারা একটি কলসিতে, সেই কলসিতে ছিল মন্ত্রপুত জল, সেখানে মন্ত্রপুত জল রাখা হয়েছিল সেই যজ্ঞ সম্পাদন করার জন্য।
এবং এই মন্ত্রপুত জলের যে শর্ত প্রদান করেছিলেন ঋষিগণ, যে এই জলটি পান করবেন সেই রাজার স্ত্রী, তাহলে তিনি গর্ভবতী হবেন এবং একজন শক্তিশালী পুত্র সন্তানের জন্মদান তিনি করতে পারবেন। তো সেই ঋষিরা কিন্তু সেই অনেক রাত হয়ে যাওয়ায় তারা সেই স্থান থেকে চলে গিয়েছিলেন এবং তারা বিশ্রাম গ্রহণ করছিলেন। এবং রাজা যুবনাশ্ব সেখানে উপস্থিত ছিলেন যজ্ঞবেদীর পাশেই এবং তার খুব খিদে পেয়েছিল, খুব তৃষ্ণার্ত হয়েছিলেন এবং তিনি কোনো কিছু বিচার না করেই সেই কলসি থেকে যে সেই কলসিতে জল ছিল সেই জল থেকে তিনি এক আজলা জল তিনি পান করেছিলেন। এবং যখন সকালে সেই ঋষিরা জানতে পারলেন এই ঘটনা, তখন তারা বলেছিলেন যেহেতু এটি মন্ত্রপুত হয়েছিল রানীর উদ্দেশ্যে, সেক্ষেত্রে যেহেতু এই জল যে পান করবে তার গর্ভে কিন্তু পুত্র সন্তান হবে, যেহেতু রাজা যুবনাশ্ব পান করেছে তার গর্ভে পুত্র সন্তান হবে। পরবর্তীতে রাজা মান্ত ক্ষমা প্রার্থনা করেছিলেন এবং সেই ক্ষমা প্রার্থনার কারণে ঋষিগণ বলেছিলেন যে তাকে সে গর্ভধারণের কষ্ট পেতে হবে না। একজন মা যেরকম সন্তান ধারণ করলে, গর্ভে সন্তান থাকলে তিনি যেরকমভাবে অনেক কষ্ট তিনি স্বীকার করেন, ধৈর্য ধারণ করেন, সেই কষ্ট স্বীকার করেন, সেই গর্ভধারিণী মায়ের যে কষ্ট পেতে হয় সেটি তাকে পেতে হবে না। সে ঋষিগণ তাকে আশীর্বাদ প্রদান করেছিলেন এবং তার গর্ভে কিন্তু সেই সন্তান ছিল একশো বৎসর, একশো বৎসর ছিল। এবং একশো বৎসর পর মান্ধাতার জন্ম হয় যুবনাশ্বের সে গর্ভ থেকে। এবং মান্ধাতা জন্মের পর থেকে বিস্ময়করভাবে বড় হচ্ছিলেন, সকলকে তাক লাগিয়ে দিচ্ছিলেন। কারণ তার বয়স যখন মাত্র দ্বাদশ দিন বারো দিন হয়েছিল, তখনই তিনি দ্বাদশ বৎসর বারো বছর বয়সপ্রাপ্ত হয়েছিলেন দেবরাজ ইন্দ্রের আশীর্বাদে। এবং সকল বৈদিক শাস্ত্র সম্পর্কে জ্ঞান লাভ করেছিলেন, সকল যুদ্ধশাস্ত্র যুদ্ধবিদ্যা তিনি লাভ করেছিলেন। এবং এ রাজা মান্ধাতা কিন্তু পুরো বিশ্ব জয় করেছিলেন, পুরো বিশ্ব তিনি দখল করেছিলেন। শুধুমাত্র এই ভূলোক নয়, তিনি পাতাল লোক এবং স্বর্গলোকের অর্ধেক কিন্তু তিনি দখল করেছিলেন। এবং পরবর্তীতে তিনি কিন্তু অনেক যজ্ঞ সম্পাদন করেছিলেন ভগবানের সন্তুষ্টির জন্য। তিনি একশোটি অশ্বমেধ যজ্ঞ, একশোটি রাজস্ব যজ্ঞ সহ অনেক যজ্ঞ সম্পাদন করেছিলেন, অনেক দান করেছিলেন। তিনি বিভিন্ন স্বর্ণ মূর্তি তৈরি করে সেগুলি বিভিন্ন ঋষিদের, বিভিন্ন দেবতাদের দান করতেন এবং তিনি প্রচুর গাভীদানও করতেন। একবার তিনি বিভিন্ন ব্রাহ্মণদেরকে দশ হাজার গাভীদান করেছিলেন। এবং রাজা মান্ধাতার এই যে জীবন বৃত্তান্ত, সেটি মহাভারতের দ্রোণ পর্বে, মহাভারতের শান্তি পর্ব উল্লেখ রয়েছে এবং বন পর্বেও আমরা দেখতে পাই এবং বিষ্ণু পুরাণ উল্লেখ রয়েছে এবং বিভিন্ন শাস্ত্রে, বিভিন্ন পুরাণাদি শাস্ত্রে কিন্তু রাজা মান্ধাতার জীবন বৃত্তান্ত উল্লেখ রয়েছে। এবং রাজা মান্ধাতার বিবাহ হয়েছিল বিন্দুমতির সঙ্গে, যিনি চন্দ্রবংশীয় কন্যা ছিলেন। রাজা মান্ধাতা ছিলেন সূর্যবংশীয় পুত্র এবং রাজা মান্ধাতা যে শক্তি প্রাপ্ত হয়েছিলেন সেটি ইন্দ্রের আশীর্বাদে, কারণ তার জন্মের সময় কিন্তু ইন্দ্র থেকে তিনি বিশেষ অমৃত লাভ করেছিলেন, সেই অমৃত তিনি গ্রহণ করেছিলেন এবং সেই ইন্দ্রের আশীর্বাদে কিন্তু তিনি বিশেষ শক্তিপ্রাপ্ত হয়েছিলেন।
এবং রাজা মান্ধাতা বিবাহ করেছিলেন বিন্দুমতীকে এবং তার তিন পুত্র এবং পঞ্চাশ কন্যার জন্ম হয়। রাজা মান্ধাতার স্ত্রী বিন্দুমতী ছিলেন চন্দ্রবংশীয় রাজকন্যা। তিনি যাদবদের রাজা শশবিন্দুর রাজকন্যা ছিলেন। এবং বিন্দুমতী এবং রাজা মান্ধাতার যে পুত্র এবং কন্যা, তিন পুত্রের যে নাম, এর মধ্যে একজন ছিলেন অম্বরীশ মহারাজ। তার প্রথম পুত্র অর্থাৎ রাজা মান্ধাতা এবং বিন্দুমতীর প্রথম পুত্রের নাম ছিল পুরুকুৎস, দ্বিতীয় পুত্র ছিলেন অম্বরীশ মহারাজ এবং তৃতীয় পুত্র ছিলেন মুচুকুন্দ। মুচুকুন্দ রাজারও কিন্তু বিশাল ইতিহাস বর্ণনা রয়েছে, শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধেও বর্ণনা রয়েছে। তিনিও কিন্তু অনেক শক্তিশালী ছিলেন মুচুকুন্দ রাজা। এই তিনজন পুত্রই অনেক শক্তিশালী ছিলেন, পুরুকুৎস এবং অম্বরীশ মহারাজ এবং রাজা মুচুকুন্দ। অম্বরীশ মহারাজ তিনি কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত ছিলেন। তিনি তার এগারো ইন্দ্রিয়কে, একাদশ ইন্দ্রিয়কে ভগবানের সেবায় যুক্ত করেছিলেন। রাজা মান্ধাতাও কিন্তু ভগবানের ভক্ত ছিলেন এবং তিনি অনেক যাগ যজ্ঞ আদি সম্পাদন করতেন। এবং রাজা মান্ধাতার যে পঞ্চাশ কন্যা ছিলেন তাদের বিবাহ হয়েছিল সৌভরী ঋষির সঙ্গে। তো রাজা মান্ধাতা কিভাবে তার মৃত্যু হলো? তো যেহেতু তিনি স্বর্গের অর্ধেক দখল করেছিলেন, তিনি পাতাল লোক ভূলোক তো দখল করেছেন, কিন্তু স্বর্গের অর্ধেকও দখল করেছিলেন। তো তিনি চাইছিলেন তিনি সম্পূর্ণরূপে স্বর্গলোক অধিকার করবেন, কিন্তু সেটি কিন্তু দেবরাজ ইন্দ্র তিনি পছন্দ করেননি এবং তিনি একটি কৌশল অবলম্বন করছিলেন। এবং সেই কৌশলটি হচ্ছে, তিনি বলেছিলেন রাজা মান্ধাতাকে যে তুমি কিভাবে স্বর্গলোক অধিকার করতে চাচ্ছ, তুমি চাচ্ছ পুরো স্বর্গলোক দখল করতে, কিন্তু তুমি তো ভূলোক ঠিকমতো দখল করতে পারোনি। ভূলোকে পৃথিবীতে এক রাজা রয়েছে যে মধুপুরীতে থাকে, মধুর পুত্র, তার নাম হচ্ছে লবণ। সেই লবণকে তুমি কিন্তু জয় করতে পারোনি, সে কিন্তু তোমার নিয়ন্ত্রণে নেই, তোমার নিয়ন্ত্রণ অধীন নয়। তুমি তাকে আগে জয় করে এসো, তারপর তুমি স্বর্গলোক অধিকার করবে। আর ইন্দ্রের কাছ থেকে সেই কথা শুনে তখন কিন্তু রাজা মান্ধাতা গিয়ে সেই লবণাসুরের সঙ্গে যুদ্ধ করেছিলেন, কিন্তু তিনি পরাস্ত হয়েছিলেন এবং লবণাসুরের হাতে কিন্তু তাকে হত হতে হয়েছিল। সেই লবণাসুর ছিলেন মধুর পুত্র। কিভাবে সে জয়ী হয়ে গেল? কারণ মধু, লবণাসুরের পিতা মধু ছিলেন, লবণাসুর ছিলেন কিন্তু রাক্ষস, রাক্ষস রাজ, কিন্তু আর মধু কিন্তু সকল দেবতাদেরকে সন্তুষ্ট করতেন, সকল দেবতাদের সেবা করতেন এবং সেই কারণে দেবতারা সেই মধুর প্রতি খুবই সন্তুষ্ট ছিলেন। এবং একসময় দেবাদিদেব মহাদেব শ্রী শিবজি তিনি মধুকে একটি ত্রিশূল প্রদান করেছিলেন, যেটি শিবের যে ত্রিশূল রয়েছে, শিবের সেই ত্রিশূলের প্রকাশ রূপে সেই ত্রিশূলের শক্তিপ্রাপ্ত একটি ত্রিশূল তাকে প্রদান করেছিলেন তার জীবন রক্ষার জন্য। এবং সেই মধুর সেই ত্রিশূল কিন্তু লবণাসুর প্রাপ্ত হয়েছিল। তো সেই কারণে লবণাসুর কিন্তু জয়ী হয়েছিল রাজা মান্ধাতার কাছে। রাজা মান্ধাতা কিন্তু পরাভূত হয়েছিলেন। সেই মধুর নামানুসারে কিন্তু তার রাজ্যের নামও ছিল মধুপুরী, যেটি বর্তমান নাম হয়েছে মথুরা। সেই মথুরা রাজা ছিলেন, হ্যাঁ, মধুপুরী ছিল মথুরার নাম। তো সেই লবণাসুর যে মধুপুরীর রাজা ছিল, রাক্ষস রাজা, তো সেই লবণাসুরকে কে বধ করলো? সেই সূর্যবংশ অর্থাৎ রাজা মান্ধাতার বংশীয় কিন্তু রাজা শত্রুঘ্ন, রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন, চার প্রকাশ ভগবান শ্রী বিষ্ণু, ভগবান শ্রী বিষ্ণু প্রকাশ শত্রুঘ্ন, তিনি বধ করেছিলেন সে লবণাসুরকে। এইভাবে লবণাসুরের মৃত্যু হয়েছিল। তো এই হচ্ছে রাজা মান্ধাতার যে জীবন বৃত্তান্ত ইতিহাস আমরা সংক্ষেপে জেনেছি।
তো তিনি পিতৃগর্ভে জন্ম লাভ করেছিলেন, যেটি কিন্তু বাস্তবে ঘটে না, কিন্তু একটি বিশেষ কারণে সেটি সত্যযুগের ঘটনা, তো সেই কারণে তার এইভাবে জন্ম হয়েছিল। দেখুন, আমাদের শাস্ত্রে বর্ণনা রয়েছে সত্য ত্রেতা দ্বাপর যুগে মানুষের কিন্তু বিশেষ ক্ষমতা ছিল। সত্যযুগে মানুষের আয়ুষ্কাল ছিল এক লক্ষ বছর, ত্রেতা যুগে মানুষের আয়ুষ্কাল কমে হয়েছে দশ হাজার বছর, এবং দ্বাপরে মানুষের আয়ুষ্কাল হয়েছে এক হাজার বছর, আর কলিতে মাত্র একশো বছর। কিন্তু একশো বছর কিন্তু কলিযুগের মানুষ আয়ুষ্কাল প্রাপ্ত হয় না। এখন যে গড় আয়ুষ্কাল পঁয়ষট্টি সত্তর বা কেউ তার থেকে কম বছর বেঁচে থাকে। তো সত্যযুগে মানুষের প্রাণ ছিল মজ্জায়, সেই কারণে শাস্ত্রে বলা হয়েছে সত্যযুগের মানুষের মানুষ হচ্ছে মজ্জাগত প্রাণ, যতক্ষণ মজ্জা থাকবে। সেই কারণে দেখতে পাই শাস্ত্রে অনেক বর্ণনা রয়েছে যারা হাজার হাজার বছর ধরে ধ্যান করতেন, তপস্যা করতেন, তাদের শরীরের সে মাংস সরে যেত এবং সে হাড়ও কিন্তু সরে যেত। যতক্ষণ পর্যন্ত শুধুমাত্র মজ্জা, হাড়ের ভিতরে যে মজ্জা থাকে সেই মজ্জা জীবিত থাকবে ততক্ষণ তার প্রাণ থাকবে। তার মাংস পড়ে যাক শরীর থেকে কোনো সমস্যা নেই। সত্যযুগে মানুষের সেরকমভাবে প্রাণ ছিল, মজ্জাগত প্রাণ। ত্রেতা যুগে প্রাণ হয়েছে অস্থিগত, যতক্ষণ অস্থি বা হাড় থাকবে ততক্ষণ সে জীবিত থাকবে, ততক্ষণ তার প্রাণ থাকবে। দ্বাপরে প্রাণ হচ্ছে রুধিরগত, অর্থাৎ যতক্ষণ রুধির বা রক্ত থাকবে ততক্ষণ তার প্রাণ থাকবে। আর কলিতে প্রাণ হয়েছে অন্নগত প্রাণ, যতক্ষণ আমরা অন্ন গ্রহণ করব অর্থাৎ খাবার গ্রহণ করব ততক্ষণ পর্যন্তই আমরা বেঁচে থাকব। এবং কেউ যদি খাবার গ্রহণ না করে সর্বোচ্চ আট থেকে দশ দিন সে বেঁচে থাকতে পারে বর্তমানে চিকিৎসা বিজ্ঞানীদের মতে। তো সেই কারণে কলিযুগের ক্ষেত্রে আমরা হচ্ছে অন্নগত প্রাণ। তো যেহেতু কলিযুগে মানুষের আয়ুষ্কাল খুবই কম এবং আমাদের শক্তি কম, বুদ্ধি কম, মেধা কম, সব দিকে কিন্তু অনেকটাই প্রতিকূলতা রয়েছে। কলিযুগের ধর্মের প্রভাব কিন্তু অনেকাংশে কমে গেছে, অধর্মের আচরণ বেড়ে গেছে। সেই কারণে কলিযুগের যদিও অনেক প্রকার সমস্যা রয়েছে, কিন্তু একটি বিশেষ গুণ রয়েছে যে শাস্ত্রে বর্ণনা রয়েছে, সেটি হচ্ছে কলিতে ভগবান গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন সহযোগে শ্রী চৈতন্য মহাপ্রভুরূপ অবতীর্ণ হয়েছেন। যদি আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করি, এই হরিনামের দ্বারা আমরা সহজে উদ্ধারপ্রাপ্ত হতে পারব। সত্যযুগে বা ত্রেতা যুগে যজ্ঞ করার মাধ্যমে বা ধ্যান তপস্যা করার মাধ্যমে বা দ্বাপরে অর্চনা করার মাধ্যমে অতটা সহজ ছিল না ভগবত ধাম প্রাপ্ত হওয়া। কিন্তু কলিযুগে শুধুমাত্র হরিনাম করার মাধ্যমে, হরিনামের আশ্রয় গ্রহণ করার মাধ্যমে যে কেউ সহজেই হ্যাঁ তারা জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবত ধামে গমন করতে পারবে। তো এই ভগবানের সহজ পন্থা আমাদেরকে প্রদান করেছেন। তো অবশ্যই আমাদেরকে হরিনামের আশ্রয়ে থাকতে হবে, প্রতিনিয়ত আমাদেরকে ভগবানের নাম করতে হবে, ভগবানের সেবায় যুক্ত থাকতে হবে, কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে হবে। কৃষ্ণ নাম, কৃষ্ণ প্রসাদ, কৃষ্ণ সেবা, এর মাধ্যমে আমরা ভগবানের ধামে পৌঁছাতে পারবো।
তাই প্রতিদিন আপনারা জপমালায় হরিনাম জপ করবেন, ষোলো মালা বা যাদের পক্ষে সম্ভব আরও বেশি সংখ্যক হরিনাম জপ করতে পারেন। এবং আপনি নিজে অন্যদেরকে উৎসাহিত করুন যেন সকলেই জপমালায় হরিনাম জপ করে ভগবানের সেবা করে এবং ভগবত প্রসাদ গ্রহণ করে ভগবানের যে সিদ্ধান্তগুলি রয়েছে, নির্দেশাবলী রয়েছে, সেগুলো যেন তারা তাদের জীবনে পালন করে। এর মাধ্যমে আমরা এই কলিযুগে উপকৃত হতে পারি। আমরা সত্যযুগের এবং ত্রেতাযুগের কিছু ঘটনা আমরা শ্রবণ করেছি, যেটি মহাভারতের বন পর্বে, দ্রোণ পর্বে, শান্তি পর্বে এবং বিষ্ণু পুরাণ উল্লেখ রয়েছে। এবং এটি থেকে আমাদের শিক্ষা হচ্ছে আমাদেরকে ভগবানের চরণে শরণাগত থাকতে হবে। যদি আমরা ভগবানের চরণে শরণাগত থাকি তাহলে আমরা ভগবানের কৃপায় সর্বতোভাবে রক্ষাপ্রাপ্ত হব। সেই কারণে অবশ্যই আমাদেরকে ভগবানের চরণে শরণাগত থাকতে হবে, ভগবানের নির্দেশাবলী পালন করতে হবে, হরিনাম জপ করতে হবে। তাহলে এই কলিযুগে আমরা এই হরিনাম করার মাধ্যমে ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারবো। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।